জামশেদ মজুমদার জেনা করে না, তুমি জেনা করো, আর সেই জেনার প্রতিবাদ করতে গেলে জামশেদ মজুমদার খারাপ। জামশেদ মজুমদার নামাজ পড়ে, তুমি নামাজ পড়ো না, সেই নামাজের কথা বলতে গেলে জামশেদ মজুমদার খারাপ। জামশেদ মজুমদার ইফটিজিং করে না, তুমি ইফটিজিং করো, সেই প্রতিবাদ করতে গেলে জামশেদ মজুমদার খারাপ। জামশেদ মজুমদার মদ খায় না, তুমি মদ খাও, সেই প্রতিবাদ করতে গেলে জামশেদ মজুমদার খারাপ। জামশেদ মজুমদারের মা বোনরা পর্দায় থাকে, তোমার মা বোনরা পর্দায় থাকে না, সেই কথা বলতে গেলে জামশেদ মজুমদার খারাপ। জামশেদ মজুমদার সিগারেট খায় না আর তুমি সিগারেট খাও, সেই কথা বলতে গেলে জামশেদ মজুমদার খারাপ। জামশেদ মজুমদারের দাড়ি আছে, তোমার দাড়ি নাই, সেই কথা বলতে গেলেই জামশেদ মজুমদার খারাপ। কি আজব রে, এটা কোনো কথা ভাই? ভালো মানুষের দুর্নীতি ভাত নাই একটা কথা আছে ভাই। আসলে ভাই সত্যি বলতে যারা খারাপ ভাই, তাদের মাথা খারাপ, তাদের সেন্স খারাপ, তাদের মেধা খারাপ, তাদের জ্ঞান খারাপ। আর তাই বলে একটা ভালো মানুষের উপরও সে খারাপ ধারণা করে, মনে করে যেন সেও আমার মতো খারাপ। এটাই বাস্তব ভাই। ভাই আপনি খারাপ, বোন আপনি খারাপ, আল্লাহ চাইলে আপনাকে মাফ করতে পারে। ভাই আপনি গুনাহ করেছেন, আল্লাহ চাইলে আপনাকে মাফ করতে পারে। ভাই আপনি বেনামাজি, আল্লাহ চাইলে আপনাকে মাফ করতে পারে। ভাই আপনি জেনা করেছেন, আল্লাহ চাইলে আপনাকে মাফ করতে পারে। বোন আপনি খারাপ, আপনাকে আল্লাহ চাইলে মাফ করতে পারে। আপনি জেনা করেছেন, আপনি পরপুরুষের সাথে ঘুমিয়েছেন, একসাথে থেকেছেন, কেটেছেন, আল্লাহ চাইলে আপনাকে মাফ করতে পারে। আপনি নামাজ বন্দেগী, ইবাদত বন্দেগী করেন নাই, আল্লাহ চাইলে আপনাকে মাফ করতে পারে। কিন্তু ওয়াল্লাহি আল্লাহর কসম, তাল্লাহি বিল্লাহি, আপনি যদি কোনো আলেমের বিরুদ্ধে আঙ্গুল তুলেন, আপনি যদি কোনো আলেমের বিরুদ্ধে কথা বলেন, আপনি যদি কোনো আলেমের বিরুদ্ধে স্ট্যাটাস দেন, আপনি যদি কোনো আলেমের বিরুদ্ধে কলম লেখেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনার দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। এবং দুনিয়া আপনি সেই ফল পাবেন। দুনিয়া আপনি আলেমের বিরুদ্ধে কথা বলার কথা বলার ফল আপনি শাস্তি আপনি দুনিয়া আপনি ভোগ করে তারপর আপনি কবরে যাইবেন। আল্লাহি আল্লাহর কসম করে বললাম।